আজ আমি কথা বলবো মাশরুম নিয়ে মানুষের পাঁচটি ভুল ধারণা। আপনি কি শুনেছেন মাশরুম খেলে বিষ হয়, অথবা মাশরুম কি শুধু রোগীরাই খায়? পুরো ভিডিওটির সাথেই থাকুন, জানতে পারবেন ভুল ধারণাগুলোর পুরো ব্যাখ্যা। নাম্বার এক, মাশরুম খেলে কি বিষ হয়? সব মাশরুম বিষাক্ত না। বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো কৃষিভিত্তিক ও নিরাপদ, ফুড গ্রেড কোয়ালিটির। আপনি যদি বন কিংবা বাড়ির আশপাশ থেকে তুলে খান, সত্যি অনেক বিপদে পড়বেন। তাই কোনো ফার্ম থেকে কেনা ছাড়া মাশরুম খাবেন না। নাম্বার দুই, মাশরুম কি শুধু রোগীরাই খায়? মাশরুম একটা Superfood, যেটা সুস্থ মানুষ, ফিটনেস চাওয়া মানুষ সবার জন্যই উপকারী। এতে আছে প্রোটিন, ভিটামিন ডি, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট। তাই মাশরুম রাখতে পারবেন সাপ্তাহিক খাবার তালিকায়। নাম্বার তিন, মাশরুম কি কাঁচা খাওয়া যায়? না, কখনোই না। মাশরুম সবসময় ভালো করে রান্না করে খেতে হয়, কারণ কাঁচা মাশরুমে হজমের সমস্যা হয় এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে। নাম্বার চার, মাশরুম দামি, তাই সবার জন্য নয়। এটিও এখন ভুল ধারণায় প্রমাণিত। এখন দেশের প্রচুর ফার্মে মাশরুম চাষ হচ্ছে, দামেও অনেক কম। যারা চাইলেই খুব সহজেই বাজার কিংবা ফার্মে থেকে মাশরুম সংগ্রহ করতে পারে। এটি আর বিলাসিতার খাবার নয়। নাম্বার পাঁচ, মাশরুম খেলেই সব রোগ চলে যাবে। দেখুন, মাশরুম উপকারী, কিন্তু ওষুধ না। এটা বেগুন টমেটোর মতো সবজি খাবার। নিয়মিত খেলে ইমিউনিটি বাড়ায়, কিন্তু ডাক্তার বা ওষুধের বিকল্প নয়। মাশরুম নিয়ে অনেক ভুল ধারণা আছে, কিন্তু সত্যটা জানলে বুঝ এটা প্রকৃতির এক দারুণ উপহার। সচেতন হন, তথ্য জেনে খান, তাহলেই সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।